কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখ।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমি তো আজকে একটু বেশিই ভালো আছি। তো আজ আমরা যাচ্ছি কোয়ার্টারে। তো অনেক দিন পরে কোয়ার্টারে যাওয়া হচ্ছে, আর তোমাদের দাদাভাই আমাকে ফাইনালি কোয়ার্টারে নিয়ে যাচ্ছি, খুব এক্সাইটেড। আর আমাদের ট্রেন আছে দুপুরবেলাতে, তো বাড়ি থেকে মানে ওই 10টার দিকেরও বেরোবো বাড়ি থেকে। আর আমাদের সব কিছু প্যাকিং কমপ্লিট। এই দেখো এখানে তোমাদের দাদাভাইয়ের ব্যাগ, আর বাইরে দুটো অলরেডি ব্যাগ প্যাকিং হয়ে গিয়েছে। তো আর পুরো মানে বাড়ি পুরো ফাঁকা। তো অনেক দিন বাড়িতে ছিলাম, খুব ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। একদিকে খারাপ লাগছে, আবার একদিকে ভালোও লাগছে। তো দুটো মিক্সড। আর যদি বরের সাথে থাকতে হয় আমাদের লাইফে, তো মা বাবাকে ছেড়ে পুরো পরিবারকে ছেড়ে থাকতে হয়। আর যদি পুরো পরিবারের সাথে থাকতে চাও তাহলে হাজব্যান্ডের সাথে থাকা হয় না। তো সেই সৌভাগ্য বলতে পারো এখন আমার হয়েছে। তো আমি আপাতত এখন কোয়ার্টারে যাচ্ছি, আর কতদিন কি থাকবো সেটা জানি না হয়তো, কিন্তু আপাতত যাচ্ছি। আর চলো তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো আপাতত আমি এখন স্নান করব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপর বেরোবো। অলরেডি যেহেতু প্যাকিং সব হয়ে গিয়েছে, তো আর প্যাকিং।
এদিকে স্নান করে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসে ভাতটাও বেড়ে নিয়েছি, একসাথে আজ খেয়ে নেব, তো তাই একই পাতেই বেড়ে নিয়েছি। আর সকাল সকাল যাচ্ছি তো তেমন কিছু খেতেও ইচ্ছে করছে না।
তো এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তারপর না রেডি হয়ে নিয়েছি। রেডিও হয়নি, জামাটা জাস্ট পরে নিয়েছি। তো এরপর রেডি হব। আর তোমাদের দাদাভাই ওপরে রেডি হচ্ছে, আমি নিচে রেডি হব। তো চলো তাড়াতাড়ি রেডি হই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সকাল সকাল স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাদের ট্রেনটা আছে দুপুরবেলা, কিন্তু আমাদেরকে বাড়ি থেকে বেরোতে হবে সকাল সকালই, ওই 8:30টার দিকে আমরা বাড়ি থেকে বেরোবো।
মঙ্গলসূত্র পরে রে।
এদিকে আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি। আর আজ আমি গলায় মঙ্গলসূত্র পরেছি বলে তোমাদের দাদাভাই একটু অবাকই হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের না গলায় আমি যদি কোনো মঙ্গলসূত্র বা চেনও পরি, তোমাদের দাদাভাই বলে যে পরতে, কিন্তু আমার ঠিক মানে ভালো লাগে না। আমার গলায় কিছু থাকলে আমার যেন কেমন অসহ্যকর লাগে। তো তোমাদের দাদাভাই আজ দেখে একটু খুশিও হয়েছে। তো তোমাদের দাদাভাই যখন একটু বেশিই খুশি হয়েছে, তো এখন থেকে ভাবছি যে একটু পড়ার অভ্যেস করব। সবসময় হয়তো পরে থাকতে পারবো না, কিন্তু চেষ্টা করব। আর নিজের প্রিয় মানুষটাকে খুশি করার জন্য তো এইটুকু করতেই পারা যায়। ও যখন আমার খুশির জন্য এত কিছু করছে, তো ওর জন্য তো আমি এইটুকু করতেই পারি। তো যাই হোক, চলো এদিকে ওপরে চলে এসেছি। ওপরে এসে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। আর ঠাকুরের কাছে তো একটাই চাওয়া, ওই মানুষটাকে ভালো রেখো, সবসময় দেখে রেখো তুমি, ব্যাস এইটুকুই। এদিকে নিচে এসে দেখছি তোমাদের দাদাভাই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটু দেখছে, ঠিক যেমনটা আমি করি। তো আমি তাই ওকে বলছি যে তুমি আমার দেখে কপি করছো, যে এই কথাটা বলেছি দেখো পালিয়ে যাচ্ছে। তো যাই হোক চলো এদিকে লাগেজগুলো সব টোটোতে নিয়ে নিয়েছি আর টোটোতে উঠেও পড়েছি। তো রাস্তায় এখন আজ না আমরা ট্রেনে করে যাচ্ছি না হাওড়াতে, তো আমরা বাসে করে যাচ্ছি, কারণ ট্রেন অনেক বন্ধ, তো ট্রেন পাবো কি না তারও কোনো ঠিক নেই। তো তাই সবাই বললো যে বাসে করেই যেতে, তো তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর মা আর ভাইরা যাচ্ছে, মানে আমার ভাই আর আমার কাকুর ছেলে তো যাচ্ছে। তো একটা টোটোতে তো হবে না, তো ভাই আর মা অন্য একটা টোটোতে যাচ্ছে, তো আর আমরা এই টোটোতে যাচ্ছি। আর দেখো আমার অবস্থা, আমি এরকমই আর কি ঠাট্টা করি, তোমরা কি ভাবছো কি না জানি না। আমি আমার ভাইদের সাথে, বোনদের সাথে, আর আমার বেশি করে আমার বরের সাথে তো এরকমই ঠাট্টাই আর কি করি। সব কিছুই তো আর তোমাদের কাছে শেয়ার করা হয়ে ওঠে না, তো এরকমইভাবে আমরা ঠাট্টা মজা করে দিনগুলো কাটিয়ে দিই। তো যাই হোক চলো এদিকে চলেও এসেছি আর বাসে উঠে পড়েছি। বাসে ওঠার পর ভাই ফোন করেছিল, তো মা একটু কান্নাকাটি করছিল, কারণ 4 মাসের মতো আমি বাড়িতে ছিলাম, তো অনেকগুলো দিনই মায়ের কাছে ছিলাম, তো মন খারাপ হওয়ারই কথা। এদিকে আমারও খুব খারাপ লাগছিল, কিন্তু ওই যে মুখে সবসময় হাসি রাখার চেষ্টা করি। এত স্ট্রং আমি আগে ছিলাম না, এই মানুষটা আমাকে এতটা স্ট্রং বানিয়ে দিয়েছে। এদিকে আমরা বাসে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো ছিলাম, তো অনেকটা জ্যাম ছিল, খুব টেনশন হচ্ছিল কারণ ট্রেনটা পাবো কি না। ট্রেনটা ছিল আমাদের প্রায় দুপুরবেলা, তো ট্রেনটা ধরার প্রায় আমরা ওই 20 মিনিট আগে স্টেশনে পৌঁছেছি, মানে খুব রিক্সিভাবেই আমরা ট্রেনটা পেয়েছি, খুব টেনশন হচ্ছিল। তো এই দিনটা যে আমরা কীভাবে কাটিয়েছি শুধুমাত্র আমরা জানি।
অনেকটা জার্নি হয়েছে। তোমরা জানোই যে বাসে অনেকটা জার্নি হয়, আর যেহেতু ট্রেনে সবসময় যাতায়াত করি, আর আমার বাসে না একদম যেতে ভালো লাগে না কোথাও। তো যাই হোক, অতটা সময় বাসে বসে থাকাও খুব টাফ ছিল। এদিকে প্রায় স্টেশনের কাছে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছিল যে এটা গঙ্গা নদী, এর আগে কখনো আমার দেখা হয়নি। এদিকে আমরা স্টেশনে চলে এসেছি। তো যেতে যেতে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি। প্রথমত এই ভিডিওটা অনেক দিনের আগে, প্রায় আমি কোয়ার্টারে এসে গিয়েছি প্রায় এক মাসের মতো। এক মাস পরে আমি এই ভিডিওটা তোমাদের কাছে আপলোড করছি। তো আমার না ভিডিওটা এডিট করতে একদমই ইচ্ছে করছিল না, এরই মধ্যে অনেক কিছুই ঘটে গিয়েছে, মানে অনেক কিছু হয়ে গিয়েছে, ঘটে গিয়েছে কেন বলছি, হয়ে গিয়েছে। তো এগুলো কোনো কিছুই আমাদের হাতে থাকে না। আর দ্বিতীয়ত, আমরা কোন সমাজে বসবাস করি? যেই সমাজে মেয়েদের কোনো নিরাপত্তা নেই, মেয়েরা স্বাধীনভাবে চলাচল করতে পারে না, এই সমাজে বসবাস করি। একজন ডাক্তার যদি তারই নিজের কর্মস্থলে নিরাপদ না থাকে, তাহলে সাধারণ মেয়েদের কী হবে ভাবতে পারছো? যখন নিউজে ওই খবরগুলো দেখছি না, রীতিমতো গায়ে কাঁটা দিয়ে উঠছে। কী করে পারে একটা মেয়েকে এমন নির্মমভাবে হত্যা করতে? একবারও হাত কাঁপলো না ওই মানুষগুলোর? সরি সরি, ওদেরকে মানুষ বলতেই আমার মুখে আটকাচ্ছে। ওরা এক একটা জানোয়ার। জানোয়ার না হলে এরকমভাবে একটা মেয়েকে মেরে ফেলতে পারতো না। কবে পাবো আমরা এর বিচার? আমরা শুধু নই, গোটা দেশবাসী অপেক্ষা করছে এই দিনটার জন্য। যতক্ষণ না আমরা বিচার পাই ততদিন আমরা এভাবেই প্রোটেস্ট করে যাব। আর দোষীদের এমনভাবে শাস্তি দেওয়া হোক যাতে কোনো বিকৃত মনের মানুষের মাথায় এরকম চিন্তা কোনো দিনও না আসে। শুধুমাত্র এই দিনটারই অপেক্ষা আমরা সবাই মিলে করে যাচ্ছি, কবে আমরা বিচার পাবো আর কবে দোষীরা শাস্তি পাবে। এদিকে আমাদের ট্রেনটাও চলে এসেছে স্টেশনে, তো আমরা ট্রেনে উঠেও পড়েছি। এই প্রথম দেখলাম যে ট্রেনটা পুরো ফাঁকা, মানে খুব কমজনই যাচ্ছিল। এই ট্রেনে আমরা প্রায়ই যাতায়াত করি, তো এরকম প্রথম দেখলাম যে পুরো ট্রেনটাই ফাঁকা। তো এদিকে ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর তোমাদের দাদা ভাই বাইরে থেকে কিছু চিপস নিয়ে এসেছিলো, সেগুলো বলল খেতে। তো এখন আমরা বসে বসে দুজনে মিলে এই লিটিল হার্টটা খাবো, পরে চিপসটা খাবো। এদিকে দেখো সিটগুলো সবই ফাঁকা, তো আজ খালি ট্রেনটা যাচ্ছে। এদিকে দেখো তোমাদের দাদাভাইও ঘুমিয়ে পড়েছে, আর আমিও একটু পরে ঘুমিয়ে পড়বো। বসে বসে আর কতক্ষণই বা ফোন ঘাঁটবো বলো। আমার এই বসে বসে যাওয়াটা না সত্যি খুব বিরক্তিকর লাগে, কিন্তু কিছু করার নেই, একদিন আগে টিকিট কাটলে এরকমই হয়। কিছুক্ষণ পর আমাদের বিকেলে স্ন্যাক্সটা দিয়ে গেল, তো একটা স্যান্ডউইচ ছিল, চা ছিল, আরও দু তিনটে আইটেম ছিল।
তো দুজনে মিলে এখন খাচ্ছি আর গল্প করছিলাম। তো তোমাদের দাদাভাই আমাকে কি একটা বলছিল, এটাই বলছিল যে ট্রেনটা কোথায় এসেছে। তো ট্রেনটা একটু লেট ছিল, আমরা কটার সময় উঠেছি, এইসব নিয়েই আমরা কথা বলছিলাম। আমরা কি কথা বলছিলাম সেটা আমি তোমাদের কাছে শেয়ার করতেই পারতাম, কিন্তু শেয়ার করিনি, কারণ ট্রেনে এত আওয়াজ হচ্ছিল, তোমরাও শুনলে বিরক্তি ফিল করবে। তো তাই আমি আর শোনাইনি তোমাদেরকে, মিউট করে দিয়েছি আওয়াজটা। আমায় একজন কমেন্ট করেছিল যে দিদিভাই দাদাভাইয়ের রিয়েল ভয়েস শুনতে চায়। আমার যতদূর খেয়াল যে তোমরা তোমাদের দাদাভাইয়ের রিয়েল ভয়েস কখনোই শোনোনি, হয়তো একটু আধটু শুনেছো কিন্তু প্রপারভাবে কখনোই শোনোনি, কারণ তোমাদের দাদাভাই সেটা চায় না। তো তাই আমি ওর ভয়েসটা মিউট করে দিই। কিন্তু তোমরা যদি তোমাদের দাদাভাইয়ের রিয়েল ভয়েস শুনতে চাও তাহলে প্লিজ সবাই মিলে ওকে কমেন্ট করো, তাহলে যদি ও ভিডিও বানায় রিয়েল ভয়েসে, তো আমারও খুব ইচ্ছে যে আমরা একসাথে রিয়েল ভয়েসে ভিডিও বানাবো। এদিকে তোমাদের দাদাভাই আমার চাটা বানিয়ে দিচ্ছে। ও যেহেতু চা খায় না, তো ও বললো যে ও খাবে না, তো আমারটাই বানিয়ে দিচ্ছে। তো তারপর না আর কোনো কিছু ক্যাপচার করা হয়ে ওঠেনি, আর করার ইচ্ছেও ছিল না। তো একদম ডিনারে চলে এসেছি। আর ডিনারটা আমাদেরকে প্রায় 8:30টার দিকেই দিয়ে দিয়েছিল, কিন্তু অবস্থা দেখো, মানে টেবিলে রীতিমতো আরশোলা উঠে যাচ্ছে, মানে খাওয়ারে আরশোলা উঠে যাচ্ছে। এসব দেখে আর কারো খাওয়ার ইচ্ছে থাকে? মানে এসব দেখেই মানুষের শরীর খারাপ করবে, খাবে আর কি।
আরে দেখো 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 দেখো।
এসব দেখে তো আমরা ভেবেই নিয়েছিলাম যে পরের বারে বাড়ি থেকেই খাবার নিয়ে আসবো, কিন্তু আমাদের উপায় থাকে না বলে আমরা ট্রেন থেকে খাবারটা নেই। এসব দেখে না কোনো মানুষের ট্রেনে আর খাবার খেতেই ইচ্ছে করবে না। তো যাই হোক, চলো এদিকে আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি আর একটা অটো ধরে নিয়েছি। তো রাস্তায় একটা দোকান থেকে দাঁড়িয়েছি আর একটা জলের বোতল নিয়ে নিচ্ছি। এখন অনেকটাই রাত্রি হয়ে গিয়েছে, তো তাই বাইরে থেকে একটা জলের বোতল নিয়ে নিচ্ছি। আর আমার সাইডে যেই দিদি থাকে, তো সে আমায় বলেছিল যে তোমরা যখন মানে আসবে কোয়ার্টারে তখন আমায় একটা ফোন করবে। কিন্তু সত্যি কথা বলতে এত রাত্রে মন চাইছিল না যে কাউকে ফোন করে ডিস্টার্ব করি, তো তাই আমি আর ফোন করিনি। একটাই তো জলের বোতল নিয়ে নিয়েছি, আর সকালবেলা হলে তোমাদের দাদাভাই তো জল নিয়েই চলে আসবে, তো তাই আর কোনো অসুবিধে হয়নি। এদিকে আমরা কোয়ার্টারে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি এখন, একটু পরেই পৌঁছে যাব। স্টেশন থেকে আমাদের কোয়ার্টার তেমন একটা দূরত্বে নয়। তো এদিকে দেখো আমরা চলেও এসেছি। এতগুলো দিন পরে নিজের সংসারে এসে সত্যি কথা খুব ভালো লাগছে, মানে খুব খুশি। তো কাল সকালবেলা সকাল সকাল উঠে একটু ঝাড়ু পোছা করতে হবে, তো চলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে এখন।
তো আমরা চলে এসেছি, আর তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আমার কোয়ার্টার, তোমরা জানোই। তো এরপর আমরা ফ্রেশ হব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর দেখা হবে কালকে। তো চলো এখনকার মতো টাটা। তো।